ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের উন্নত মানের তো থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যারা তো কালচারের জন্য তো থাই পাঙ্গাস মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের পোনা, নতুন বছর নতুন পোনা, 2025 সালের উন্নত মানের তো থাই পাঙ্গাস মাছের পোনা। তো এটা কিন্তু 25 সালের পোনা, কিন্তু নতুন পোনা আমাদের এখান থেকে বড় সাইজের পোনা কিন্তু অবশ্যই ক্রয় করতে পারেন সর্বোচ্চ কম রেটের ভিতরে। তো এটার সাইজ কিন্তু রয়েছে 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি প্লাস পর্যন্ত। তো বর্তমানে কিন্তু তো থাই পাঙ্গাস মাছের পোনা দানি থেকে বড় সাইজের পোনা আমাদের এখান থেকে অবশ্যই এই নাম্বারে ক্রয় করতে পারেন। তো এই পোনাগুলি কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু অবশ্যই হোম ডেলিভারিতে এ থাকি। তাহলে অবশ্যই দেরি না করে এই নাম্বারে অবশ্যই আমরা সর্বোচ্চ কম রেটের ভিতরে অবশ্যই অর্ডার করতে পারি। তো এই পোনাগুলি আমাদের এখান থেকে অবশ্যই আমরা অনলাইনের ভিতরে কম রেটের ভিতরে কিন্তু অবশ্যই অর্ডার করে থাকি। তো এই পোনাগুলি কিন্তু আমরা কিন্তু এক ক্যারিংয়ের এক সাইজের পোনা কিন্তু অবশ্যই বিক্রি করে থাকি। তো হাতের পাঁচ আঙুল যেরকম এক সমান না, এমনকি মাছের পোনা কিন্তু অবশ্যই এক সমান থাকে না। তো ভিডিওটি এ পর্যন্ত।